রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন হাওয়াজেন গোত্রের বন্দীদেরকে মুক্তি দেওয়ার জন্য মুসলমানগণ অনুমতি প্রদান করেন, তখন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাদেরকে বলিলেন, আমি জানি না তোমাদের মধ্যে কে অনুমতি প্রদান করিয়াছে আর কে করে নাই। অতএব তোমরা সকলে ফিরিয়া যাও, যেই পর্যন্ত না তোমাদের আরিফগণ আমার নিকট বিষয়টা পেশ না করে। অতএব সমস্ত লোক ফিরিয়া গেল। তারপর আরিফগণ তাহাদের সাথে কথাবার্তা বলিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ফিরিয়া আসিয়া রিপোর্ট দিলেন, জনগণ সন্তুষ্ট চিত্তে বন্দীদেরকে মুক্তিদানের মতামত দিয়াছেন এবং অনুমতি দিয়াছেন। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 6688।